কিন্তু বোলিং থেকে আমাদের সমস্যাটা কিন্তু ব্যাটিংয়ে। আমাদের টেস্ট ক্রিকেটে আমরা স্ট্রাগল করছি কিন্তু ব্যাটিংয়ে। একটা টেস্ট ম্যাচ ভালো হলে পরের টেস্ট ম্যাচ আমরা, বিশেষ করে আমাদের টপ অর্ডারে যারাই খেলছেন, প্রত্যেক দিনই কিন্তু আমাদের একই রেজাল্ট হচ্ছে যে চারটা উইকেট খুব ফিফটি রানের মধ্যে পড়ে যাচ্ছেন, হয়তোবা এর মধ্যেই একজন দুইজন পঞ্চাশ করছেন। দেখেন, কোয়ালিটি বোলিংয়ের এগেনস্টে পাকিস্তানের বোলিং থেকে আমরা, আমাদের বোলিং অ্যাটাক খুবই ভালো ছিল এবং ইন্ডিয়ার বোলিংটা আমাদের থেকে বেটার ছিল। বিশেষ করে তাদের স্পিন অ্যাটাকটা আমাদের থেকে বেটার ছিল, তাদের তিনটা পেস বোলারও খুব অ্যাকুরেসি চমৎকার ছিল। সেই জায়গাটাতে আমাদের পাকিস্তানে আমাদের ব্যাটসম্যানরা টপ অর্ডাররা ফেল করলেও কেউ না কেউ একটা বড় পার্টনারশিপ করেছিলেন। ছাব্বিশ রানে ছয় উইকেট পড়ে যাওয়ার পরে লিটন মিরাজ বিরাট একটা পার্টনারশিপ করেছেন, সেই কারণে আমরা টেস্ট ম্যাচটা উইন করেছিলাম। কিন্তু ইন্ডিয়াতে এই জিনিসটা হয়নি। চারটা ইনিংসে যদি খেয়াল করে থাকি, আমাদের হয়তোবা ফিফটি রান সিক্সটি রানের পার্টনারশিপ হয়েছে, কিন্তু বড় রান হয়নি, যেটা হান্ড্রেড ফিফটি টু হান্ড্রেড রানের একটা পার্টনারশিপ প্রয়োজন আপনার টেস্ট ম্যাচ জিততে হলে, সেই জিনিসটা মিসিং ছিল। দেখেন, আসলে পাকিস্তানের প্রিপারেশনটা খুব ভালো ছিল। বাংলাদেশ টিম যাওয়ার আগে এই টিমের টিম পাঠিয়েছিলেন, দুইটা ম্যাচ খেলেছিলেন। ইন্ডিয়া তো আমি আশা করেছিলাম যে আমাদের টিম যাওয়ার আগে যদি এই টিমের একটা ট্যুর থাকতে পারতো, তাহলে প্রিপারেশনটা আমি বলতাম পারফেক্ট হতো। তো আমাদের ফিউচারে যখনই আমরা টেস্ট খেলতে যাব দেশের বাইরে বা দেশে, আমরা যদি ওই সময় এই টিমের একটা ট্যুর রাখতে পারি, জানি যে খুব টাইট শিডিউল, পাকিস্তান থেকে এসেই হয়তো বা পনেরো বিশ দিনের মধ্যেই যেতে হয়েছে ইন্ডিয়াতে, তারপরে আমাদের এই জিনিসগুলো ইমপ্রুভমেন্ট যদি করতে পারি, তখনই আমাদের টেস্ট ক্রিকেটে ভালো রেজাল্ট করা সম্ভব। দেখেন, বোলিং ইউনিট নিয়ে আমি অতটা আমাদের সমস্যা আমি মনে করি না। ডেফিনেটলি রিশাদ দুইটা ফরম্যাটে খেলছেন এবং আলহামদুলিল্লাহ ভালো করছেন। আর একটু সময় নিয়ে যদি তাকে নেওয়া হয় তার জন্য ভালো হবে। প্র্যাকটিস দেখছি রেগুলার খুব চমৎকার প্র্যাকটিস করছেন, ইমপ্রুভ করছেন। অবশ্যই তার অ্যাকুরেসি যদি এখন যেমন হচ্ছে এরকম হলে অবশ্যই সে হয়তো বা টেস্ট ক্রিকেটে বিবেচনায় আসবে ফিউচারে। কিন্তু বোলিং থেকে আমাদের সমস্যাটা কিন্তু ব্যাটিংয়ে। আমাদের টেস্ট ক্রিকেটে আমরা স্ট্রাগল করছি কিন্তু ব্যাটিংয়ে। একটা টেস্ট ম্যাচ ভালো হলে পরের টেস্ট ম্যাচ আমরা, বিশেষ করে আমাদের টপ অর্ডারে যারাই খেলছেন, প্রত্যেক দিনই কিন্তু আমাদের একই রেজাল্ট হচ্ছে যে চারটা উইকেট খুব ফিফটি রানের মধ্যে পড়ে যাচ্ছেন, হয়তোবা এর মধ্যেই একজন দুইজন পঞ্চাশ করছেন। দেখেন লাস্ট ইনিংসে সাদমান ফিফটি করেছেন, কিন্তু এটা যদি সে ফিফটি করে আউট না হয়ে হান্ড্রেড ফিফটি করতো, তাহলে কিন্তু ডিফারেন্ট রেজাল্ট হয়তো বা ড্র হতো, বা হান্ড্রেড করলেও কিন্তু ম্যাচটা হয়তো আমরা ড্র করার চিন্তা করতে পারতাম, বা আরও ক্লোজ যাওয়ার সম্ভাবনা থাকতো। তো এই জায়গাটা আমাদের টপ অর্ডার ব্যাটিং থেকে আসলে আরও বড় বড় রান প্রয়োজন আর কি।